আর কিছু কাজকর্ম আছে আমাদের তরিকায় দরবারে, সেগুলো আমাদেরকে জেনে নিতে হবে। আমরা মাজারে ভক্তি দেই, ঠিক না বেঠিক? আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? এটা সাহাবায়ে কেরামের সুন্নত। একজন জলিলুল কদর সাহাবী, মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল, এটার মধ্যে এসেছে পঞ্চম খণ্ডের মধ্যে সহিহ হাদিস শরীফ। একজন সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দুনিয়া থেকে পর্দা করার পর মাজার শরীফে গেছেন, নবীজির রওজা মুবারকে গিয়েছেন। গিয়ে ফা ওয়াদা জবহাহু আলা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইয়ুব আবু আইয়ুব আনসারী জলিলুল কদর একজন শ্রেষ্ঠ সাহাবী, উনি গিয়ে ওনার কপাল নবীজির রওজা মুবারকে ঠেকাইছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাকেম ছিলেন মারওয়ান, ওনার ঘাড়ে ধরে তুলেছেন। তুলে দেখেন হযরত আবু আইয়ুব আনসারী জলিলুল কদর সাহাবী, মদিনার শাসক বলতেছেন, মাজা তাসনা হাল তাদরি, তুমি কি করেছো তুমি কি জানো? সাহাবী বলতেছে, নাম আনা আদরি, আমি কি করেছি আমি জানি। তুমি দেখো এখানে পাথর, তুমি দেখো মাটি, আমি পাথর আর মাটির কাছে আসি নাই, আমি আমার নবীর কাছে এসেছি, আমার নবীকে ভক্তি দিয়েছি। বড় করে বলুন সুবহান। সেই আমাদের তরিকায় মাইজভান্ডারিয়ার মধ্যে সেই ভক্তির আমল আছে। আমরা মাজারে গিয়ে ভক্তি দেই, পীর মুর্শিদকে ভক্তি দেই। আমরা গান বাদ্য করি। আওলাদ রসুল গান বাদ্যের উপর শ্রেষ্ঠ একটা কিতাব রচনা করেছেন। সেই কিতাবটার নাম হলো কিতাবুস সামা। সেই কিতাবটার নাম কিতাবুস সামা। আজ থেকে প্রায় এক হাজার বছরেরও পূর্বে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা মিশরের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, গোটা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় আমরা যেটাতে লেখাপড়া করেছি, আল আজহার বিশ্ববিদ্যালয়। সেখান থেকে শরিয়া বোর্ড, মুফতি বোর্ড সেই গান বাজনার উপর ফতোয়া দিয়েছেন। সেটাই বছর আওলাদে রসুল দয়া করে আমাদের খেদমতে উপস্থান করেছেন বাংলা ভাষায়। বড় করে বলুন আলহামদুলিল্লাহ। আরবিটাও আছে, বাংলা অনুবাদও আছে। প্রায় হাজার বারোশো বছর আগের গান বাজনার উপরে ফতোয়া। এর আগে দয়াল নবীজির সময় থেকে সে গান বাদ্য, ইসলামী গান বাদ্য শুরু হয়েছে। কোরআন শরীফে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে। এর মধ্যে হালাল হারামের আয়াতের সংখ্যা হলো পাঁচশো। কয়শো? পাঁচশো হালাল হারামের আয়াত। পাঁচশো আয়াতের মধ্যে একটা আয়াতেও উল্লেখ নাই আল গেনাও হারামুন, আসসামাও হারামুন, গান বাজনা হারাম, সামা বাদ্য বাজনা হারাম। তিরিশ পারা কোরআনের কোথাও উল্লেখ নাই। বড় করে বলুন আলহামদুলিল্লাহ। সেই সামা আমাদের তরিকায় হয়, যেটা আল্লাহর অলিগণ করেছেন। হযরতে আব্দুল আব্দুল ওয়াহেদ বুলগরামি রহমতুল্লাহ আলাইহি, এই আপনার সবে সানাবেল শরীফে লিখেছেন বাহাত্তর প্রকারের বাদ্যযন্ত্র জায়েজ। বড় করে বলুন সুবহানাল্লাহ। ফতোয়ায়ে শামীর মধ্যে লিখেছেন কোনো সংখ্যা নাই, ইন্না আলাতাল্লাহবে লাইসাত মুহরিমাতান লিআইনিহা, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত যন্ত্র আবিষ্কার হবে সব যন্ত্রগুলো হালাল। বড় করে বলুন সুবহানাল্লাহ। শরীয়তের উসুলের কায়দা হলো আন্নাল আসলাল আশিয়ায়ে বাহাতুন, প্রত্যেকটা জিনিস মূলে সেটা মুবাহ, ব্যবহারের কারণে হারাম হবে, ব্যবহারের কারণে হালাল হবে। আমাদের অনেক ভাইয়েরা যুক্তি দেয় নবীর যুগে দফ ছিল, তবলা ছিল না, হারমোনিয়াম ছিল না। তো আমরা বলি নবীর যুগে উট ছিল, গাদা ছিল, প্রাইভেট কার ছিল না, মাইক্রো ছিল না, ট্রেন ছিল না। তো দফ না থাকার কারণে, অন্য বাদ্যযন্ত্র না থাকার কারণে যদি হারমোনিয়াম না জায়েজ হয়, তবলা না জায়েজ হয়, ব্যান্ড পার্টি না জায়েজ হয়, তাইলে নবীজি গোড়া গাদা চলেছেন, কোনোদিন প্রাইভেট কার চলে নাই। তাইলে গোড়া গাদা চলা জায়েজ, প্রাইভেট কার চলা না জায়েজ, ট্রেন চলা না জায়েজ, ঠিক না বেঠিক? নবীর যুগে চাউল ছিল, মুড়ি ছিল না, খই ছিল না, চিরা ছিল না। যদি বলেন নবীজি চাউল খাইছেন চিরা খায় নাই, তখন চিরা না জায়েজ বললে এটাকে কি পাগল বলবে না ভালো বলবে? পাগল। এটা পাগল মৌলবী। সরাসরি জানতে হয়, আইন কানুন জানতে হয়, যুক্তিও জ্ঞান দিয়ে আকল দিয়ে যুক্তি দিতে হয়। তো আমাদের দরবারে যতগুলা কাজকর্ম হয়, কদমবুসি থেকে নিয়ে মাজার ভক্তি, পীর ভক্তি, সামা বাদ্যযন্ত্র, তারপরে আপনার মাজারে ফুল দেওয়া, গোসল দেওয়া, গিলাপ দেওয়া, সব কিছুর দলিল আমাদের মাঝে আছে। সেমার দলিল পাবেন এটার মধ্যে, কিতাবুস সামা নিজেরা সংগ্রহ করবেন, আরবিতে আছে, আলেম ওলামাদেরকে দিবেন, যে আলেমরা পড়তে পারে তাদেরকে দিবেন। এটা অত্যন্ত মূল্যবান একটা কিতাব, এইবার সাতাইশে মাঘের অন্যতম শ্রেষ্ঠ একটা উপহার এই কিতাবুস সামা। এটার দাম হলো যত দাম, এটা দিয়ে সংগ্রহ করবেন। ছাগল দিয়ে মোষ দেওয়ায় গৌসুল আজম মাইজভান্ডারীর কাজ করতে বড় কোনো আলেম হইতে হয় না। একজন সাচ্চা প্রেমিক, একজন সাচ্চা গোলাম যদি হতে পারে, সেই গোলামের তরিকায় মাইজভান্ডারিয়ার কাজ করতে পারে। বলুন আলহামদুলিল্লাহ। তো সেই মতে আমাদেরকে চলতে হবে, সেই আদব, বিশ্বাস, ভক্তি আমাদের থাকতে হবে, মুর্শিদের গোলামি আমাদের থাকতে হবে। এটার দাম তিরিশ টাকা। ওজিফায়ে গাউসিয়া মাইজভান্ডারি, অল্প সময় ছোট ছোট ওজিফা, কলব আলোকিত করার জন্য, রুহ পবিত্র করার জন্য, নামাজের সূরা, কেরাত, দোয়া, কোন দোয়া বেশি কবুল হয়, চোখের জ্যোতি বাড়ে কি পড়লে, ছাত্র ছাত্রীদের এ আপনার বিদ্যা বুদ্ধি বাড়ে কোন দিক কোন দোয়া পড়লে, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি হয় কোন দোয়া পড়লে, এই সমস্ত সমস্যার সমাধান হয় কোন দোয়া পড়লে, সব কিছু এই বইটার মধ্যে আছে। ওজিফায়ে গাউসিয়া মাইজভান্ডারিয়া, এটা সংগ্রহ করবেন। এটার দাম তিরিশ টাকা। নামাজ শিক্ষা, এখন নামাজের উপরেও হামলা আসছে, বুকে বাঁধবেন না নাবিদ বাঁধবেন, আমিন জোরে বলবেন না সুপে বলবেন, আছে না নাই? আছে। এই ফেতনা থেকে বাঁচার জন্য এই নামাজ শিক্ষা বইটা গ্রহণ করবেন। আওলাদে রসুল আপনাদের খেদমতে উপহার দিয়েছেন, এটার দাম তিরিশ টাকা। সুন্নি আকীদা বনাম বাতিল আকীদা, সুন্নি কাকে বলে, মাইজভান্ডারি আকীদা কি, সুন্নি জামাতের আকীদা কি, আর ওহাবি, খারিজি, মওদুদি, রাফিজি তাদের বাতিল আকীদাগুলো কি, আমরা যদি জানা না থাকে আমরা তাদেরকে বলতে পারবো না, প্রতিবাদ করতে পারবো না। এই আকীদাগুলো আমাদের একদম মুখস্থ রাখতে হবে। আমাদের কি আকীদা কোরআন সুন্নাহর আলোকে। এই বইটা নেবেন, ছোট্ট বইটা, এটার দাম তিরিশ টাকা। মিলাদুন নবী কোরআন সুন্নাহর আলোকে দলিল জায়েজ না না জায়েজ, এটার দলিল এটার মধ্যে আছে, এটার দাম তিরিশ টাকা। বয়াত হওয়ার প্রয়োজন কি, মা বাবা আছে বয়াত হইতে হবে কিনা, নামাজ রোজা আছে বয়াত হওয়ার প্রয়োজন আছে কিনা, এইগুলার সব প্রশ্নের সমাধান এই দালাইলুল বয়াত বইটির মধ্যে আছে। এটার দাম আপনার পঞ্চাশ টাকা, এটা নিলে পাবেন। আর জানাজার পরে দোয়া, মিলাদ কিয়ামের দলিল, মাজারে ফুল দেওয়ার দলিল, মাজার চুম্বন করার দলিল, মুর্শিদের কদমে চুমা দেওয়ার দলিল, তারপরে মাজার মাজার শরীফে ফুল দেওয়ার দলিল, উরস শরীফ পালন করার দলিল, চার দিন না পাঁচ দিন না চল্লিশা আমাদের সমাজে যেটা জারি আছে, এখন আসে আপনাদের বাতেল আকীদারা এগুলাকে বেদাত বেদাত বলে তুলে দিচ্ছে। এগুলার বিস্তারিত দলিল এই দলিল আশিকিনের মধ্যে আছে, সেটা সংগ্রহ করবেন ষাট টাকা, আশি টাকা। এই মানব রূপে নূরের নবী, আমাদের নবী কি নূরের না মাটির, আমাদের নবীর কি শান কি মান, কোরআন হাদিস ফেকা ফতোয়ার আলোকে এটার মধ্যে বিস্তারিত দলিল আছে। ঈমান মজবুত রাখার জন্য এটা নিবেন, বাতিলের মোকাবেলা করতে পারবেন। এটার দাম এটাও আপনার আশি টাকা। হুজুর গৌসুল আজম বাবা ভান্ডারী কেবলায়ে আলম, যিনি অনেক মরা মানুষকে জিন্দা করেছেন, বড় করে বলুন সুবহানাল্লাহ। সেই মহান গৌসুল আজমের জীবনী কারামত বিস্তারিত এই জীবনী ও কারামত গ্রন্থের মধ্যে পাবেন। এটার দাম খুব সম্ভব দেড়শো টাকা, এটার দাম দেড়শো টাকা। এই মহামূল্যবান গ্রন্থটা সংগ্রহ করবেন। মাইজভান্ডারী তরিকা এবং হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীকে জানতে চিনতে বইগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন। ঘরের মধ্যে একটা ছোট্ট আলমারি করবেন, এই আলমারিগুলোর মধ্যে এই বইগুলো সংগ্রহ রাখবেন, নিজে পড়বেন, বাচ্চাদেরকে পড়ার সুযোগ করে দিবেন। আর যদি বিরোধী লোক কেউ আসে তাকে ঘরে এনে বইপত্রগুলো ধরাই দিবেন, যেগুলা স্টাডি করো, এগুলা পড়ো, কোরআন হাদিসে কি কি আছে না আছে, এগুলা ঘরে সংগ্রহ রাখবেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মহান সাতাইশে মাঘ আওলাদ রসুলের নুরানি কদমে আমরা যারা হাজিরা হয়েছি, মনিবের দরবারে আমাদের হাজিরি কবুল করুক, সবাই পড়ি আমিন।
এই আমরা যাতে এখান থেকে ফিরে গিয়ে তরিকার খেদমত করতে পারি, খানকাগুলো জারি রাখতে পারি, মাসিক মাহফিল, সাপ্তাহিক মাহফিল, মিরাজ শরীফ, দুরূদ শরীফের দ্বারা খানকাগুলোকে জিন্দা রাখবো, ঘরের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের পরিবেশ তৈরি করব, রাখবো। এই শিক্ষা আমরা যাতে এখান থেকে নিয়ে যেতে পারি, আমাদের ছেলে সন্তানদেরকে যাতে বাবার মাদ্রাসায়, দরবারের মাদ্রাসায় অথবা সুন্নি কোনো মাদ্রাসায় পড়াই, ওহাবি মাদ্রাসায় আমরা লেখাপড়া করাবো না। এই ধরনের কিছু এই আকীদা এবং আমাদের মতবাদ এখান থেকে নিতে হবে, নিয়ে আমরা যাতে ঘরে গিয়ে আমল করতে পারি সেই তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।